kalchini এলাকায় জাকজমকপূর্ণভাবে পালিত হল আন্তর্জাতিক নৃত্য দিবস। এদিন আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে কালচিনি এলাকা থেকে নৃত্যশিল্পীদের নিয়ে একটি র্যালি বের করা হয়, যা কালচিনি হ্যামিল্টনগঞ্জের একাধিক এলাকা পরিক্রমা করে এবং নৃত্য পরিবেশন করেন। এ বিষয়ে এই অনুষ্ঠানের আয়োজক সুতীর্থ বড়ুয়া বলেন, প্রতি বছরই এই দিনটাতে কিছু নতুনত্ব করার ইচ্ছে থাকে, সেই কথা মাথায় রেখেই এই আয়োজন। আজ পঞ্চাশ জনের কাছাকাছি নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেছিল এই র্যালিতে।
এখান থেকে শুরু হবে, বাস স্ট্যান্ডে গিয়ে। এখান থেকে শুরু হবে, বাস স্ট্যান্ডে গিয়ে। এটা আমরা কালচিনি তিন নম্বর চৌপতি থেকে কার্গিল চকে একটা র্যালি করলাম। ওখানে আমাদের স্পেশাল গেস্টরা ছিলেন। এখন এখানে বিডিও স্যার আসার কথা ছিল, বিডিও স্যার কিছু অসুবিধার জন্য আসতে পারেনি। এখান থেকে বিডিও অফিস থেকে আমাদের র্যালি বাস স্ট্যান্ড পর্যন্ত হবে। ওখানে আমাদের কিছু স্পেশাল গেস্টরা আছেন। তো এটা আমাদের এ নিয়ে দু বছর হতে চলেছে। আমরা নতুন কিছু করার চেষ্টা করছি আমাদের কালচিনি ব্লকে ওয়ার্ল্ড বিশ্ব ডান্স দিবস এবছর থেকে আমরা মানে চালু করেছি। আগের বছর করেছিলাম, এবছর একটু নতুন করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এর পরের বছর আরও ভালো করে করার চেষ্টা করব।
কতজন অংশগ্রহণ করলো এটা?
এটাতে সেভেন্টি আপ আমাদের স্টুডেন্ট আছে, তার মধ্যে কিছু কিছু এক্সামের জন্য আসতে পারেনি, চল্লিশ জনের মতো হবে অংশগ্রহণ করেছে।
তোমার নাম?
আমার নাম সুতীর্থ বড়ুয়া, রকস্টার ডান্স একাডেমির প্রিন্সিপাল।